আজকে একটা নতুন জিনিস কিনলাম ফ্লিপকার্ট থেকে। তো ওদের নিয়ম হচ্ছে মাল ডেলিভারির সময় ওরাই আমাকে জিনিসটা দেখিয়ে দেবে আনবক্সিং করে। তো তোমাদের সামনে আমি আনবক্সিং করতে পারলাম না, ওরাই রাস্তার মধ্যে আনবক্সিং করে দিয়েছে। দেখো একটা জিনিস দেখে বুঝতে পারো কি না। এটা হচ্ছে একটা শেভিং ইনস্ট্রুমেন্ট, ব্যাটারি চালিত। এটা ইলেকট্রনিক্সও বটেই। এখনকার অত্যাধুনিক যুগে এই ধরনের মেশিনগুলো খুবই প্রয়োজনীয় হয়ে পড়েছে। তো আমার ছেলে এটি অর্ডার দিয়েছিল, ভালো কোম্পানির অর্ডার দিয়েছিল, ফিলিপসের। এর তিনটে ব্লেড দেওয়া আছে আর একটা খুব সুন্দর পরিষ্কার করবার জন্য ঝাড়ু দেওয়া আছে। তো তোমাদের দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আনবক্সিংটা তোমাদের কাছে করতে পারলাম না, কারণ যে ম্যান ডেলিভারি দিতে এসেছিলো ডেলিভারি বয়ই আনবক্সিং করে দিয়েছে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। চলি বন্ধু, টাটা।